বৃষ্টির দিনে ছাদে গাছপালা এবং বৃষ্টির মিলনে যে শান্তি ও প্রশান্তি তৈরি হয় তা সত্যি মন ভালো করে দেওয়ার মতো। প্রকৃতির সাথে এই সম্পর্ক মানুষের মনে একটি স্বস্তি এনে দেয়। ছাদে বৃষ্টি পড়ার শব্দ, পাতা ভেজার মৃদু ছন্দ এবং ঠান্ডা বাতাসের অনুভূতি সব মিলিয়ে যেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। বৃষ্টির পানিতে গাছপালা যেমন নতুন করে প্রাণ ফিরে পায়, তেমনি আমাদের মনও সতেজ হয়ে ওঠে। গাছের পাতা যখন বৃষ্টিতে ভিজে ওঠে তখন তারা আরও সবুজ হয়ে ওঠে, জীবনের স্পন্দন ফিরে পায়। বৃষ্টির পানি মাটিতে শোষিত হয়ে গাছের শিকড়গুলোকে শক্তিশালী করে, যা একটি নতুন শক্তির উৎস হিসেবে কাজ করে। এই প্রক্রিয়াটি আমাদের জীবনেরও জন্য শিক্ষামূলক হতে পারে। ঠিক যেমন গাছের বৃষ্টির মাধ্যমে প্রাণ ফিরে পায়, তেমনি আমরা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাওয়ার পরে নতুন শক্তি নিয়ে উঠে দাঁড়াই। বৃষ্টির দিনে ছাদে থাকা গাছের সৌন্দর্য উপভোগ করা এবং প্রকৃতির সাথে সময় কাটানো যেন এক ধরনের ধ্যান। এটি মনকে শান্ত করে, দুশ্চিন্তা মুক্ত করে। বৃষ্টির দিনে ছাদে গাছপালা নিয়ে কথা বলতে গেলে প্রথমে প্রকৃতির অপূর্ব সৌন্দর্য আমাদের মনে আসে। বৃষ্টির সেই মিষ্টি শব্দ, ছাদে গাছের পাতার পড়া বৃষ্টির ফোঁটা আর চারপাশে সবুজের সতেজতা যেন এক অনন্য অনুভূতি এনে দেয়। বৃষ্টির প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু মাটি বা গাছপালাকে সজীব করে না, বরং আমাদের মন ও মননকে গভীরভাবে প্রভাবিত করে। একটি ক্লান্তিকর দিন শেষে যখন বৃষ্টি নামে, ছাদে বসে বৃষ্টির ফোঁটার স্পর্শ অনুভব করা যেন এক ধরনের মানসিক মুক্তি। ছাদে রাখা গাছগুলো যখন বৃষ্টির জলে ভিজে নতুন প্রাণ ফিরে পায়, তখন মনে হয় প্রকৃতির সঙ্গে আমাদেরও একটি গভীর সংযোগ তৈরি হয়েছে। ছাদে থাকা গাছপালা বৃষ্টির জলে ভিজে এক অদ্ভুত সৌন্দর্য তৈরি করে। তাদের পাতাগুলো জ্বলজ্বল করে ওঠে, যেন প্রকৃতি।